এবার টার্গেট 26-এর বিধানসভা নির্বাচন। সেই প্রস্তুতিতে ঝাঁপিয়ে পড়েছে নদিয়া উত্তর বিজেপির সাংগঠনিক জেলা নেতৃত্ব। দলের সংগঠনকে আরও মজবুত করতে কৃষ্ণনগর জাতীয় সড়কের ধারে একটি নতুন বিজেপি ভবনের সূচনা হচ্ছে আজ। রথযাত্রার দিনকে বিশেষভাবে বেছে নেওয়া হয়েছে এই সূচনার জন্য। রথযাত্রার পূর্ণ লগ্নে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার এবং কেন্দ্রীয় নেতৃত্বের উপস্থিতিতে পুজো এবং ভবন নির্মাণের সূচনা হয়।
Welcome, সুস্বাগতম, সুস্বাগতম।
বলছি, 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 বলছি। ও মাইক পেলে তো ছাড়ে না।
দাদা, হাতটা নামান।
स्वस्ति न बृहस्पतिर्दधातु। ॐ गणानात्मा गणपतिगुं हवामहे, प्रियाणात्मा प्रियपतिगुं हवामहे, निधीनात्मा निधिपतिगुं हवामहे, वसो मम। ॐ स्वस्ति, ॐ स्वस्ति, ॐ स्वस्ति।
ঠিকই নেই মাথা, আমি দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, বল, বস। ঠিক আছে তো? তারপরে ইয়ে করো। কবে পৌঁছবে?
মাঝে হবে।
এই যে, কে বলো, এই ছোট প্লাগগুলো, ওই প্লাগগুলো লাগিয়ে।
আচ্ছা, আচ্ছা।
সরকার চলছে না তো।
পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি, আপনারা জানেন ভোটের সব থেকে গুরুত্বপূর্ণ বা নির্বাচনের সব থেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে নির্বাচকদের সূচি তৈরি করা, যাকে আমরা ভোটার লিস্ট বলি ইংরেজিতে। ভোটার লিস্ট তৈরি করার কাজ করেছে বিএলও, বুথ লেভেল অফিসার। পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে আশ্চর্যভাবে যে 80%-এরও বেশি বুথ লেভেল অফিসার যারা, তারা আদপে সরকারি কর্মচারীই নয়। মানে কত বড় ঘোটালা বুঝতে পারছেন? যে লিস্টটা সরকারি কর্মচারীদের তৈরি করার কথা, সেই লিস্ট কোথাও আধা সরকারি কর্মচারী, কোথাও তৃণমূলের দ্বারা পোষিত কর্মচারী, মানে বিভিন্ন পঞ্চায়েতে তৃণমূলের বিভিন্ন পোস্টে ঢুকিয়ে দিয়েছে, কোথাও কোনো অফিসে তৃণমূল নেতাদেরকে ধরে ক্যাজুয়াল হিসেবে কেউ কর্মচারী হিসেবে কেউ ঢুকে গেছে, তাদেরকে দিয়ে আশাকর্মী, তাদেরকে দিয়ে বিএলও তৈরি করা, মানে ভোটার লিস্ট তৈরি করা হচ্ছে। ফেসে গেছে, ফাঁদে পড়িয়া বঙ্গা কাঁধে, সেই অবস্থা এখন তৃণমূলের। কেন্দ্র নির্বাচন কমিশন পরিষ্কার বলে দিয়েছে যে জেলায় কারা বিএলও।